আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আসছি দিনাজপুর জেলা বীরগঞ্জ থানা দৌলতপুর গ্রামে। এখানে একটি একজন কৃষক ভাই তার এক বিঘা জমিতে পেঁয়াজ কদম কদম চাষ করছে বীজ উৎপাদনের জন্য। তো আসেন আমরা কৃষক ভাইটির কাছে যাই, এখানে কেমন কি খরচ করছে, তিনি কেমন লাভজনক টাকা আশা করছেন, বিস্তারিত তার কাছে জানবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এগুলা পেঁয়াজ কতদিন হয়েছে লাগাইছেন?
সাড়ে তিন মাস, চার মাস।
সাড়ে তিন মাস। এটা বিঘায় কয় কেজি পেঁয়াজ মানে গাড়তে হয়,
বিঘায় পাঁচশো কেজি।
আর কি সাইজ গাড়তে হয় পেঁয়াজটা?
এত বড়, এত বড়, এতটুক।
তো এটা সাড়ে তিন মাস হয়েছে বয়স, আরো কতদিন লাগবে এটা পরিপূর্ণ বীজ হইতে গেলে কদমটা?
এটা দুই মাস।
আরো দুই মাস লাগবে। তো মোটামুটি কি পরিমাণ আপনার তো ছয় মাস টাইম লাগতেছে এই পেঁয়াজটা কদমটা আর কি বিচিটা পরিপূর্ণ হইতে, তাই না?
হুম।
তাহলে আপনার এই কয়দিনে কত টাকা খরচ হবে?
খরচ হবে অনেক টাকা, দুই লাখের কাছাকাছি, কম আর বেশি।
দুই লাখ। তো আপনি দুই লাখ টাকা যদি খরচ হয়, মানে এটা কি পেঁয়াজ সহ
পেঁয়াজের বীজ সহ সম্পূর্ণ A to Z
A to Z? তো আপনি কেমন আশা রাখতেছেন আপনি এই কদম বিচিগুলা ফুটিয়ে পরিপূর্ণভাবে বাজারজাত করতে গেলে আপনার কেমন আপনি আশা করতেছেন বাজার পাবেন?
করছি। আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ যা দিবে তাই। এটার উপর কোনো আশা ফিফটি ফিফটি।
এই আবারটা আপনি কার কাছে জানছেন বা নতুন নাকি?
নতুন, এর গত বছরও করা হয়েছিল, এবারও করছি। এবারও মনে করেন নতুন, নতুনের মতোই, এবারও নতুনের মতোই।
গতবার ইনশাল্লাহ ভালোই পাইছেন। ইনশাল্লাহ গতবার ভালো পাইছেন বিদায় আজকে আপনি এবার অনেক আশা করে গাড়ছেন। আল্লাহ যেন যাক, অনেক সুন্দর লাগছে আপনার সঙ্গে কথা বলে। আর অনেক সুন্দর তো ভাই কদমগুলো অনেক সুন্দর হয়েছে।
হুম।
এগুলা তো অনেক পরিশ্রম, আসলে কৃষক মানুষেরই পরিশ্রম। কৃষক মানুষ পরিশ্রম করে সব জিনিস আবাদ করে। গরিব দুঃখী বড়লোক ধনী সব মানুষের মুখে অন্ন যোগায় কৃষক মানুষ। আসলে কৃষক মানুষের পরিশ্রমকে যদি আমরা ভালোভাবে একটু তাকাইতাম, কৃষক মানুষ অনেক ভালোভাবে আবাদ করতো, অনেক পরিশ্রমের মূল্যটা তারা পাইতো। আশা করি এটা প্রিয় দেশবাসী ও বিভিন্ন শ্রেণী পেশা মানুষের কাছে ভিডিওটা যাবে। সবাই একটা লাইক, শেয়ার এবং কি কমেন্ট করবেন আর জানাবেন আপনাদের বিস্তারিত মতামত, আর দোয়া রাখবেন।
কমেন্ট দোয়া রাখবেন।
আর আপনারা যদি অনেক কৃষক ভাই আছেন যারা আবাদ করতে ইচ্ছুক, তারা কমেন্টে জানাবেন, মেসেঞ্জারে নক দিবেন। অবশ্যই আমাদের
কোন তথ্য তথ্য লাগলে।
কত খরচা হবে বা এই সম্বন্ধে আমার দিনাজপুরের কৃষক ভাই মোহাম্মদ আলামিন ইসলাম আপনাদেরকে মেসেঞ্জারের মাধ্যমে জানিয়ে দিবেন এবং ফেসবুকে ভিডিওর মাধ্যমে আপনাদের শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। সবাই দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।